Hey everyone, Assalamu alaikum। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটি করব তার নাম হচ্ছে চিলি গার্লিক স্রিম্প রেসিপি। সেজন্য আমি এখানে 200 গ্রাম পরিমাণ চিংড়ি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিংড়ি নিতে পারেন। তারপরে 1/3 চা চামচের মতো গোলমরিচ গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে চিংড়িটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। চিংড়িটা মেখে নিয়ে আমি এটাকে এক পাশে রেখে দিব। তারপর করে নিব সসের প্রিপারেশন। সেজন্য একটি কাচের গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার, 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স। আর যে যে উপকরণ আমি এখানে দিচ্ছি সেগুলো কিন্তু স্ক্রিনে লিখে দিচ্ছি। এখানে আমি টেস্টিং সল্ট দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি, সয়া সস দিয়েছি, আর কতটুকু পরিমাণে দিয়েছি সেগুলোও লেখা আছে। তারপর চিনি দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি তিলের তেল। তিলের তেল দিয়ে তারপর এখানে আমি দিয়ে দিয়েছি পানি। পানিটা কিন্তু আমি দিয়েছি 1/4 কাপের মতো। তারপরে খুব ভালোভাবে এই প্রিপারেশনটাকে মিক্স করে নিতে হবে, মানে চামচ দিয়ে ঘুটে নিতে হবে। তো প্রিপারেশনটা মিক্স করা হয়ে গেলে তারপর এটাকে আমি এক পাশে রেখে এবার আমি চুলায় চলে যাব। চুলায় আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে চিংড়িগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু চিংড়িগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো চিংড়িগুলোকে বেশি সময় নিয়ে ভাজা দরকার নেই, অল্প সময়েই ভাজা হয়ে যাবে। ব্রাউন কালার দেখেন লাল লাল কালার হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটাকে খুব ভালোভাবে সটে করে নিতে হবে। রসুন কুচিটা সটে হয়ে গেলে তারপরে হচ্ছে এই চিংড়িগুলোর সাথে রসুন কুচিটাকে মিশিয়ে ফেলতে হবে। তো চিংড়ির সাথে খুব ভালোভাবে রসুন কুচিটাকে মেশাতে হবে। তারপরে হচ্ছে আমি পেঁয়াজটাকে বড় বড় কিউব করে কেটে রেখেছি, সেই পেঁয়াজের কিউব দিয়ে দিব হাফ কাপ পরিমাণ। তো পেঁয়াজটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, মানে একটু ট্রান্সপারেন্ট কালার চলে আসবে, তখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব, মানে হাঁড়ির গায়ে সব কিছু লেগে আছে, তো এর জন্য একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি অপেক্ষা করব কিছু সময়ের জন্য। যখন এখানে বলক চলে আসবে তারপর এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ ক্যাপসিকাম। এখানে আমি রেড ক্যাপসিকাম আর গ্রিন ক্যাপসিকাম দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটাও দিতে পারেন। তারপর আবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আবার এখানে বলক চলে আসলে আমি এখানে দিয়ে দিব হচ্ছে সসের প্রিপারেশন। সসের প্রিপারেশনটাকে একটু ঘুটে নিতে হবে, কারণ আমি এটাকে আগে থেকে তৈরি করে রেখেছিলাম। তো সসের প্রিপারেশন দিয়ে তারপরে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন একটু বলক চলে আসবে তখন আবার এখানে দিয়ে দিব 1 চামচের মতো লেবু রস। লেবু রস দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর তরকারিটা যখন একটু গ্রেভি হয়ে আসবে চুলা থেকে নামিয়ে এটাকে সার্ভ করে নিব। এই তরকারিটা খেতে কিন্তু মাশাআল্লাহ বেশ মজা হয়। আর এটা একটা চাইনিজ রেসিপি, যেটা কিন্তু আপনারা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারেন কিংবা ভাতের সঙ্গে খেলেও কিন্তু খুব ভালো লাগে, পোলাওয়ের সঙ্গেও চাইলে খেতে পারেন। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।